হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে হচ্ছে কালী পুজোর দ্বিতীয় দিন। প্রথম দিন আমি কালী পুজো করেছিলাম, তো সেটার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যাদের যাদের দেখতে ভালো লাগে অবশ্যই আমার আইডিতে গিয়ে দেখে আসতে পারো। তো আমি চলে এসেছিলাম আজকে পুজো দেখতে, আর এটা হচ্ছে আমাদের গাড়াপোতা বাজারে এলোমেলো সংঘ পুজো মেলা হচ্ছে। এখানে দেখো কুমোরপাড়ার সব থিম করেছে, ছোটোবেলাকার থিম করেছে, আমরা কি করতাম না করতাম। এই যে থাকবো না কো বদ্ধ ঘরে, একজন রান্না করছে মা, আর একজন পড়াশোনা করছে, কারণ পড়াশোনা করে এখন সবাই এগিয়ে যাচ্ছে, বদ্ধ ঘরে থাকতে চাইছে না, তো সেই কারণে। আর এখানে মাকে হেল্প করছে, আর এইখানে হচ্ছে বাগান করেছে, আর এখানে হচ্ছে মাস্টার মশাই পড়াশোনা করাচ্ছে ছাত্রছাত্রীদের, পড়াশোনা করিয়ে তাদের শিক্ষিত করে তুলছে। আর এইদিকে করেছে হচ্ছে শৈশবের স্মৃতি, এই যে খেলাধুলা করছে এরা সবাই, আর সবাই মানে উপরে লেখা রয়েছে যে আগে কি সুন্দর দিন কাটাতাম। আর তারপরে এখানে রয়েছে মা কালীর মূর্তি, তো সেখানে হচ্ছিল অনুষ্ঠান। তারপরে আমরা অনুষ্ঠান দেখতে চলে আসলাম, পাশেই মঞ্চ করে সেখানে অনুষ্ঠান হচ্ছে, নাচ হচ্ছিল। তো দেখো পুরো রোডের উপরেই প্রায় হচ্ছে, গাড়ি টাড়ি যাচ্ছে, দেখো নাচছে, অনেক মেয়েদের এনেছিল। আর তারপরে বসে বসে আইসক্রিম খেয়ে নিলাম, আইসক্রিম খাচ্ছিলাম আর নাচ দেখছিলাম। আর পাশে আমার বোন রয়েছে, বোনও আইসক্রিম খাচ্ছে, মানে আমরা যে কজন গেছিলাম সবাই। আরে দেখো ভাইকে কিনে দিয়েছিলাম একটা বন্দুক, আর ও বন্দুক দিয়ে সবাইকে গুলি করে বেড়াচ্ছিল, কারণ ও জানি না কিছুদিন ধরে খুব বন্দুক বন্দুক করছে, তাই বন্দুক কিনে দেওয়া হয়েছে। আর তারপরে একটা এগরোলও খেয়ে নিলাম। দেখো অনেক দোকান টোকান বসেছে, মেলা, পুরো মেলা বসেছে। এটা হচ্ছে আমাদের গাড়াপোতা বাজারে। আর তারপর ওখান থেকে খেয়ে রাস্তায় যেতে যেতে অন্য জায়গায় যাচ্ছিলাম, দেখলাম একটা চায়ের দোকান খোলা রয়েছে, আর এখানে মানে চা কফি পাওয়া যায়। এটা নতুন ওপেন হয়েছে, বেলুন টেলুন দিয়ে ভালোই সাজিয়েছে। আর ভিতরে দেখো কাগজ দিয়ে কাজ করেছে। আর এখানে আমি, আমার মামি আর আমার মামির বাবা আর আমার বোন চারজন মিলে গেছিলাম, সবাই মিলে চা খেলাম। চা খেয়ে তারপর ওখান থেকে চলে গেলাম অন্য আর একটা প্যান্ডেল দেখতে, অন্য একটা পুজো দেখতে। তো এখানে হচ্ছে লাইটিং করেছিল, পুরো কালী মায়ের একটা ছবি দেওয়া লাইটিং। তারপরে এই যে লাইটিং করেছে ভিতরে, তারপরে গিয়ে দেখি প্রচুর লাইন। আর ওই মাঠের কোনায় হচ্ছে থিম করেছে, এখানে একটা ভুতুড়ে থিম করেছে, তো ওর জন্য প্রচুর লাইন হয়েছে। আর আমরা লাইনে সবাই দাঁড়িয়েও পড়েছি। আর এখানে চলে এসেছিলো একটা হনুমান, এই দুটো হনুমান এখানে বানিয়েছিল। এই যে একটা হনুমান এখানে বসে আছে, এসে আমাদের কাছে লাইনের কাছে বসে আছে আর সবাইকে ভয় দেখাচ্ছে, মানে যাকে যাকে পারছে ভয় দেখাচ্ছে। আর প্রচুর লোক ভয়ও পাচ্ছে, বিশেষ করে বাচ্চারা বেশি ভয় পাচ্ছে। আর দেখো কিভাবে ভয় দেখাচ্ছে। আর তারপরে তাকে ওই পাশে বসে আছে, ওখান থেকে একজন বিড়ি ধরিয়ে দিয়েছে। দেখো মুখে বিড়ি নিয়ে বিড়ি টানছে, বিড়ি টানছে আর লাফিয়ে লাফিয়ে যাচ্ছে লোকের কাছে। মানে খুবই সুন্দর অ্যাক্টিং করছে, মানে দেখে মনে হচ্ছে একদম সত্যিই মনে হয় হনুমান। আর তারপরে ওখান থেকে লাইন টেনে আমরা চলে এসেছিলাম ভিতরে। দেখো ভিতরে অন্ধকার, পুরো কিছু দেখা যাচ্ছে না। আর বাইরে থেকে আমাকে বলেই দিয়েছিল যে ভিতরে গিয়ে ফ্ল্যাশ অন করবে না, আর সেই কারণে আমি ভিডিও করতে পারিনি, একটু একটু দেখা যাচ্ছে। তো তারপরে চলে আসছিলাম আরেকটা প্যান্ডেলে। দেখো ওখানে লাইটিং করেছে এরকম। আর ওখানে করেছে মানে কেদারনাথের মতো একটা পাহাড়ের উপরে, তো পাহাড় করেছে, এখানে পাহাড়ের সিঁড়ি করেছে, সিঁড়ি দিয়ে যে আমার বোনরা হেঁটে যাচ্ছে আর আমিও হেঁটে যাচ্ছি। কিন্তু এখানের কালী ঠাকুরটা করেছিল পুরো মানে ভয় লাগছিল, এমন করেছে ভিতরে প্যান্ডেলের কালী ঠাকুরটা। দেখো এই যে হচ্ছে কালীমা। তো আমার মানে গিয়ে মনে হচ্ছে ভয় লাগছে। আর ওখানে বেশি একটা লোক ছিল না, কারণ আমাদের পুজো দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছিলো, তাই বেশি লোক ছিল না। তো ওই কারণে আমার একটু ভয় লাগছিল ওখানে, মানে অন্ধকার ছিল পুরো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এইটা দেখার পরেই লাস্ট আমরা বাড়ি চলে এসেছিলাম। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।